প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বাইজিদ মাছ ধরতে এসছে। আসলে এখন এর গোটা ডুবে গেছে। এই যে, এই যে, এই যে প্রিয় দর্শক, আসলে বাইজিদ মানে এই যে মাছ, এটা আবারও সে প্রমাণটা দিল। এই যে দেখেন, এই যে, এই যে, এই যে, ছোটাও ছোটাও ছোটাও। প্রিয় দর্শক, এটাই আসলে মজা যে বাইজিদ যখনই আসে তখনই মাছের মানে সে পর্যায়ক্রমে একে একে মাছগুলো তুলতে থাকে ছিপে। এটা খুব ভালো লাগে। তার আসা কয়েক মিনিট হলো, তার ভিতরে সে অনেকটি মাছ পেয়ে নিয়েছে। এখন সে জায়গা চেঞ্জ করবে। দেখেন সে কিন্তু অনেকটি মাছ পেয়ে নিয়েছে। ওই যে ওখানে পাইলট মাছ মারছে। তো আপনারা যারা এই চ্যানেলের ভিডিও দেখেন তারা হয়তো বা পাইলটকে চেনেন। তো চলেন পাইলটের সাথে দেখা যাক যে বাইজিদ এবং পাইলট আসলে কীরকম মাছ ধরছে, সেটাই আপনাকে দেখাবো আমি। আসলে পাইলটও খুব মাছ ধরতে পারদর্শী। ওই যে পাইলটকে দেখতে পাচ্ছেন, সে কিন্তু শার্ট না গায়ে দিয়ে কিন্তু চলে এসছে। তার মাছ মারার এতটাই ইচ্ছে, সে কিন্তু খাওয়া দাওয়ার চিন্তা কোনো সময় করে না মাছ ধরার কথা মনে পড়লে। এরা কিন্তু প্রায় 2:30 যখন বাজে তখন এসেছে। আসলে এরকম পরিবেশতিতে, আসলে পরিবেশ পরিস্থিতিতে আসা অনেক কষ্টকর, কিন্তু তাদের কাছে এগুলো কোনো ব্যাপারই না।
কয় মাস? দুটা যে আর একটা দেখ, তিনটা তিনটা আছে।
এই যে দেখেন পাইলট অলরেডি কিন্তু এসে বসে আছে এবং বাইজিদ তার সাথে যোগদান দিল। আসলে এই যে, এই যে, এই যে পাইলট, এই যে পাইলট মাছ পেয়েছে। এই যে দেখেন, এই যে প্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটু আগে বললাম যে পাইলট যে আসলে মাছ মারতে খুব পারদর্শী, তার প্রমাণ পাইলট আবারও দিল। এই যে, এই যে ছোটাও ছোটাও। আসলে সত্যি খুব ভালো লাগে পাইলট যখন মাছ পায় তখন মনটা ভরে যায়, কারণ ছোট্ট একটা ছেলে।